Guys, আমরা আজকে আম পাড়তেছি, রাতের বেলা আম চুরি করতেছি। আম চুরি করে ভর্তা করে খাবো। এই যে আম পড়তেছে ঠাস ঠুস,
ভাই আম চুরি করে ভর্তা বানাইলে যে মজা, বুঝছো?
সেটা চুরি করে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা, তাও আবার নিজের কাছে।
তা আবার নিজের কাছে।
ওয়াও, আন্টি অনেক জোস আম পাড়তেছে।
ভাই দেখ আম না আর কিছু,
ওয়াও, এই তুই আম তো কাঁচা দিয়া।
ওই দেখ আম না আর কিছু।
ভাই, এটি আম না চলে কি পোকা দোষ।
ও সব কুত্তা দেখ আম ওদিকে চায় রয়েছে, সব দিয়ে পারতে মন চাইতেছে।
হ্যাঁ, তারা তারা এই যে দেখেন আম পেড়ে আনছি গাছ থেকে, এখনো ডালগুলো ছিঁড়ি নাই। এখন এই আমগুলো আমরা ভর্তা করে খাবো। এখন আমরা আমগুলো ধুয়ে নিব। তো এই যে হচ্ছে আমাদের আম কুচানো হইতাছে।
আর্জেন্টিনার ছোট বোন
আর্জেন্টিনার ছোট বোন বলে, ওর নাম বলে আর্জেন্টিনার ছোট বোন। এই উপস্থিত ক।
উপস্থিত।
এই কিরকম হইতাছে দেখি ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, পারফেক্ট।
ভালোই হইতাছে। ভাই চুরি করা আমের ভর্তা যে কি মজা।
চুরি করে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, অনেক মজা।
কি কস দোস্ত?
হ, তা আবার নিজের কাছে নিজেরাই চুরি কইরা আবার ভর্তা, ব্যাপারটা আলাদা না?
গাছটা কি আমাগো? আমি তো জানতাম না।
তুই জানতি না?
না,
গাছ আমার নানি লাগাইছিল
হ্যাঁ,
এই গত
12 যুগ আগে, 12 যুগ,
বছর হয়তো ছিল নানি নাকি গাছটা লাগাই গেছিল, বুঝছো, 12 যুগ আগে।
তখন মনে হয় তোর জন্মই হয়নি।
আমার দাদার মনে হয় 2 নম্বর বউ আছিল, তাইলে ওর নানিটা।
আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নেই, চোখ কেন মারো?
কারণ আমের কোনো ইয়া নাই গা, মাংস নাই গা, হাড্ডি আছে। আর হাড্ডি তো আমি খাই, আমার পছন্দ।
এখন এটি চাবায় খাবি কিন্তু।
এই যে আমাদের আম কুচানো সব শেষ। দেখ কটা হয়েছে ওদিকে না তো। ও আচ্ছা, দেখ আমের থেকে মনে হইতেছে বিচি বেশি, মনে হইতেছে মাংস থেকে হাড্ডি বেশি,
আর হাড্ডি তো আমি খাই,
এখন যদি না
এর লেগেই মনে হয়।
সমস্যা নাই।
খাস পিড়ামু তোর।
এই হাড্ডি তুই সব খাবি আর ওরই আমরা খাবো।
আর যদি না খাইতে পারো আর পিড়াবি এটি।
হ্যাঁ,
খাইতে পারলে কি দিবা?
ওই যে জার্সিটা দিয়ে দিব, ওই জার্সিটা।
খাইতে পারলে পুরস্কার। সবাই তোর আমার জার্সির দিকে নজর দিছিস কি লেগা? এই ল, বাকি কি কি দিতে হইব? এরপর কি কি দিতে হইব রে?
কাঁচা লঙ্কা দিয়ে খাবো মাখিয়ে, সাথে দিব লবণ।
তুই পরে দিবি, তুই এখন দিবি কে? তুই কি ভুইলা গেছস?
না
তোর বাড়ি যাইয়া এরম করিস বুঝছস, তোর সাইডে তো বেশি পাকনা আছে।
হ্যাঁ, ওই যে সুন্দর করে রিভিউ দে।
আরে দেখতে না ময়মনসিংহা
মানে এই চিনিটা দে, আগে চিনিটা দে এখানে।
চিনি দেখা যাবে লাল, এটা কি আখের গুড় নাকি ওই যে আমরা যে সব সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এডি হচ্ছে আমগো দেশ থেকে চিনি পাঠাইছে, এডি দে দে, অরিজিনাল চিনি বেটা।
ও আচ্ছা,
অনেক মজা। আবার
তুমি না সুক্কা খাও, মজা হয়েছে? হাসাই
চিনি একটু লাগবো না, এই লবণ লাগবো, কোনটা লাগবো?
চিনি আর একটু দিতাম, এটাই মজা হয়েছে। আহারে খাও খাও খাও। মমি সিংটা আইসো, মমি সিংটা আইসো, আমরা একটু আম ভর্তা বানাইছি, এটা তুমি না খাইলে হয়।
চিনি দিতাম। কোনো মজা থাকতো না। আমি এরকম ভর্তা খাই না।
চিনি দিলে মজা। না না না, ঠিক আছে, পারফেক্ট। এটাই ঠিক আছে। মজা হয়েছে। না, গুড় লাগবে না। খাও তুমি। আচ্ছা, চিনি দিছি। কই গেছে? কই না খাই লবণ আর হলো হুদা মরিচ দিয়া।
আই নে খা, সবাই খা।